আশা করি কথাগুলো সবার উপকার আসছে। বাস্তবিক জীবন এবং চাকরি বাজার সম্পূর্ণ ভিন্ন বিশ্ববিদ্যালয়ের রঙিন জীবনের চেয়ে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব। বিশ্ববিদ্যালয়ে নাকি হচ্ছে ভালো সাবজেক্ট, কোনটা গুরুত্বপূর্ণ? আপনারা অনেকেই আছেন যে এইচএসসি কমপ্লিট করার পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টের জন্য ছোটাছুটি করছেন এবং অনেকে হচ্ছেন প্রাইভেট ইউনিভার্সিটি পড়বেন। তো সেক্ষেত্রে আজকের আমার এই ভিডিওতে দুই ধরনের স্টুডেন্ট, এক হচ্ছে যারা পাবলিক ইউনিভার্সিটি পড়বেন এবং প্রাইভেট ইউনিভার্সিটি পড়বেন। তো দুইজনকে নিয়ে আমি কথা বলবো। তো ভিডিওতে যাওয়ার পর সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। এই কারণে যে আপনি যে তথ্যটা জানতে চান হয়তো ভিডিওতে এই কথাটা বলা আছে, তো সেজন্য পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, আমি প্রথমে বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির বাজার খুবই বা করুণ একটা বাস্তবতা। তো সেই ক্ষেত্রে আপনি যদি শিক্ষা জীবনে ভালো একটা সিদ্ধান্ত না নেন সেক্ষেত্রে আপনাকে অনেকটা পস্তাতে হবে জীবনের শেষ অবধি। তো সেক্ষেত্রে আমি যদি একটু বলি যে ভালো সাবজেক্ট অথবা ভালো বিশ্ববিদ্যালয় কোনটা সিলেক্ট করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে অ্যাডমিশন টেস্ট হয় যেমন পাবলিক ভার্সিটিগুলোতে, এই অ্যাডমিশন টেস্ট অনুযায়ী মেরিট লিস্ট অনুযায়ী সাবজেক্ট আসে। কেউ সরাসরি কোনো সাবজেক্ট পছন্দ করে নিতে পারে না যদি না তার মেরিট পজিশন ভালো না হয়। তো সেক্ষেত্রে দেখবেন আমাদের দেশে অনেক স্টুডেন্ট আছে যারা সব জায়গাতেই মোটামুটি চান্স পায়, এমন কিছু ভালো স্টুডেন্ট সব বিশ্ববিদ্যালয়ে আছে। দেখবেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাইছে, এরকম অনেক ইউনিভার্সিটি আছে সব জায়গাতে মোটামুটি চান্স পায়। তো তারা হয় কি, অনেক সময় তার একটা লক্ষ্য আছে, যেমন তার উদ্দেশ্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল সাবজেক্টে পড়বে। তো ল সাবজেক্ট পড়তে হলে তার প্রথম সারিতে মেধা লিস্ট থাকতে হবে। সেক্ষেত্রে অনেকে কী করে জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলো কিন্তু তার মেরিট পজিশন তার কাঙ্ক্ষিত সাবজেক্ট পাওয়ার মতন হলো না। সেক্ষেত্রে ধরেন সেখানে সে তার সাবজেক্ট যেহেতু ওটা না আসবে কিন্তু তার মোটামুটি একটা সাবজেক্ট আসবে। তো অনেকে কী করে এই ধরনের পাবলিক ভার্সিটিতে ভর্তি হয়ে যায়, কারণ একটা বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে, যেটা আমি মনে করি মারাত্মক একটা ভুল। আবার আপনি যদি দেখেন যেই স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরেন ল সাবজেক্টে পড়ার কথা কিন্তু সে তার মেরিট অনুযায়ী ল সাবজেক্টটা পাচ্ছে না, পরবর্তীতে সে যদি দেখেন যে ওই যে জাহাঙ্গীরনগর বা হচ্ছে যে সকল বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট পাশ করছে সেখানে তার মেরিট পজিশন খুবই ভালো, সে তার কাঙ্ক্ষিত সাবজেক্টটা পাইতে মানে পাওয়ার মতন, হ্যাঁ, কিন্তু সেখানে সে ধরেন ল সাবজেক্টটা পাবে কিন্তু তার কাছে বিশ্ববিদ্যালয়টা পছন্দ না দেখে সে সেখানে ভর্তি হয় না। তো আমাদের দেশে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে অনেকেই যে সব জায়গাতে চান্স পায় কিন্তু সবচেয়ে বেশি সে বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দেয়, যেটা আমি মনে করি জীবনে একটা চরম ভুল সিদ্ধান্ত। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয় আপনাকে একটা সাপোর্ট দিবে, হ্যাঁ, চাকরির বাজারে, কিন্তু তার চেয়ে বেশি সাপোর্ট দিবে আপনাকে সাবজেক্টে। কারণ আপনি যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়েন সবচেয়ে বেশি সে সেটা আপনাকে গুরুত্ব দিবে। এখন ল সাবজেক্ট, তার মধ্যে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহলে তো বুঝেন সোনায় সোহাগা, তাহলে সবচেয়ে ভালো। আর যদি আপনি মনে করেন যে সমাজবিজ্ঞান বা হচ্ছে ইতিহাস নিয়ে পড়াশোনা করলেন, আর আপনি যদি ওই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ল নিয়ে পড়তেন, আপনার চাকরির বাজারটা খুবই সহজ হতো। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে ইতিহাসের সাবজেক্টের চাকরি বাজারের চেয়ে ল সাবজেক্টের চাকরি বাজার বেশি। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন, যেখানেই পড়েন, বিশ্ববিদ্যালয়ের চেয়ে সাবজেক্টের গুরুত্ব দিবেন সবচেয়ে বেশি। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটু নিজে অ্যানালাইসিস করে দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে চাকরির বাজারগুলো কোন কোন সাবজেক্টে। এ নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, চাইলে সেগুলো দেখতে পারেন। সবগুলো ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে রাখবো, সবগুলো দেখতে পারেন, অনেক কিছু জানতে পারেন আশা করি। আর আরেকটা জিনিস বলি, অনেক স্টুডেন্ট আছে যে কোনো বিষয় একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, তারপরে হচ্ছে অনেকে কি করে, ধরেন তার যে মেরিট অনুযায়ী যদি প্রথম লিস্টে তার ভালো পজিশনে থাকে তাহলে আলহামদুলিল্লাহ সে তো ভালো সাবজেক্ট পাবেই। আর যদি ধরেন অনেকে আছেন যে মেরিট মানে ওয়েটিং লিস্টে আছেন বা হচ্ছে মেরিট লিস্টের খুবই নিচে, হ্যাঁ, তবে সাবজেক্ট পাবেন, তো নামমাত্র অনেক সাবজেক্ট পাবেন, তো সেক্ষেত্রে ধরেন একটা পাবলিক ইউনিভার্সিটি বলে ভর্তি হয়ে যাবেন না, আমি মনে করি এটা ভালো ডিসিশন হবে না। কারণ অনেকে মনে করেন পাবলিক তো একটা ভ্যালু দিব না, পাবলিকের চেয়ে সাবজেক্টটা আপনাকে কর্মজীবনে বা বাস্তব জীবনে অনেক বেশি ভ্যালু দিবে। সেজন্য আমি মনে করি আপনারা যারা এরকম আছেন যে মানে মেরিট লিস্ট খুবই নিচে, তবে একটা সাবজেক্ট আসার সম্ভাবনা আছে, তবে যে সাবজেক্টের চাকরি বাজার খুবই কম সেগুলোতে পড়ে কোনো লাভ নেই, কিন্তু বিশ্ববিদ্যালয় ভালো, তাহলে আমি মনে করি ওইখানে ভর্তি না হয়ে আপনি যেই সাবজেক্টের চাকরি বাজার আছে সেটাতে গিয়ে দরকার প্রাইভেটে পড়েন, সেটা আরও বেশি ভালো। তো সেক্ষেত্রে আশা করি তারপর হচ্ছে আপনারা আরও নিজেরা অনেকটা যাচাই বাছাই করবেন, আপনার জন্য যেটা ভালো সেটা নেবেন, একক আমার কথা দ্বারা অনুপ্রাণিত হবেন না। তবে আমি যেগুলো বলছি যে বাস্তবতা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনি শুধু বিশ্ববিদ্যালয় দিয়ে কোথাও চাকরি পাবেন না, সাবজেক্ট দিয়ে যতটুকু চাকরি পেতে পারেন, বুঝছেন? তো আশা করি পাবলিক স্টুডেন্ট যারা আছেন তারা বুঝতে পারছেন। এখন আছে যারা প্রাইভেটে পড়েন, অনেক স্টুডেন্ট আছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, এজন্য হচ্ছে বাংলাদেশে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশটা ইউনিভার্সিটি আছে প্রাইভেট, যেখানে কম টাকা এবং বেশি টাকা মানে ভালো মানে অনেক সাবজেক্টে পড়ায়। তো প্রাইভেট ইউনিভার্সিটিতে যেহেতু ভর্তি পরীক্ষার মতন প্রক্রিয়া নাই, তবে অনেক বিশ্ববিদ্যালয় আছে, তারপর সেটা হচ্ছে খুবই সিম্পল অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি থেকে। তো সেক্ষেত্রে যদি বলি, তবে পাবলিক ইউনি প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি subject choice করাটা খুবই সহজ, কারণ এখানে টাকার উপরে একটা ডিপেন্ড থাকে, টাকা যত ভালো করে দিতে পারবেন সেক্ষেত্রে আপনি ভালো সাবজেক্ট পড়তে পারেন। তো অনেকে হচ্ছে কি করে জানেন, তার ইচ্ছা হচ্ছে ফার্মাসি নিয়ে পড়াশোনা করবে, কিন্তু সে টাকার ক্ষেত্রে বা টাকার দিকে বিবেচনা করে সে কি করছে কি, মানবিকের কোনো একটা সাবজেক্ট, বিশেষ করে ধরেন সে ইংরেজি নিয়ে নিল, ইংরেজি নিয়ে চার বছর অনার্স করলো কোনো একটা উদ্দেশ্য পূরণ করার জন্য। এখন আমার কথা হচ্ছে আপনি ইংরেজি পড়ে যতটুকু চাকরির বাজারে মানে সফলতা পাবেন তার চেয়ে বেশি পাবেন ফার্মাসি সাবজেক্ট পড়ে।
শুধু কেবল ফার্মাসি না, ফার্মাসির মতন অনেক সাবজেক্ট আছে আরও ভালো ভালো, আমি জাস্ট উদাহরণ দিলাম। তো সেই ক্ষেত্রে আপনার যে উদ্দেশ্যটা, এই উদ্দেশ্যটা কোনো একটা সাবজেক্ট রূপে মানে কম টাকায় আপনি যে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবেন সেটা করবেন না। আর আরেকটা জিনিস বলে রাখি যে বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় প্রাইভেট ইউনিভার্সিটি আছে, যদি ইউজিসি বাংলাদেশের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অনুমোদন প্রাপ্ত হয়, তাহলে আমি মনে করি কম টাকায় যদি ভালো মানের সাবজেক্ট হয় তাও পড়েন, এটা ভালো। আর আমার এই প্রাইভেট ইউনিভার্সিটি দুই তিনটা ভিডিও আছে, সেগুলো দেখেন, সেখানে কী কী ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনারা যেই সকল ভার্সিটিতে পড়তে চান যদি হয় তাহলে সেখানে পড়তে পারেন। তো আমি যেটা বলতে চাই যে প্রাইভেট ইউনিভার্সিটিতে সাবজেক্ট চয়েসটা হচ্ছে টাকার উপর ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে আপনি একটু নিজেকে অ্যানালাইসিস করেন যে এই সাবজেক্টগুলোর চাকরির বাজার ভালো, টাকা একটু বেশি যাক, তাও মনে করি সেটা সেটাতে পড়েন। অনেক সময় নিজের স্বপ্নকে ভেঙে টাকার দিকে বিবেচনা করে দুর্বল একটা সাবজেক্ট নিয়ে পড়বেন, সেটা ভালো লক্ষণ না। প্রাইভেটে পড়বেন, টাকা এইভাবেও যাবে ওইভাবেও যাবে, সময় এইভাবে যাইব ওইভাবেও যাবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি সাবজেক্টকে চয়েস দেওয়া বা সাবজেক্টের ক্ষেত্রে গুরুত্বটা অনেক বেশি, সেটা হোক পাবলিক সেটা হোক প্রাইভেট, সাবজেক্টটাই মেইন বিষয়, বিশ্ববিদ্যালয় গৌণ বিষয়। আগে আপনাকে চাকরির বাজারে সাবজেক্টের ভূমিকা পালন করবে, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়। এটা মাথায় রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো। কারণ আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট আছে কোনো একটা সাবজেক্ট শুধু বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করলেই সরকারি চাকরিতে বিসিএস আছে, বিসিএস দিয়ে দিব তো একটা চাকরি হয়ে যাবে। যদি বিসিএস না হয়, কয়েকটা ওয়ে রাখেন, একটা সাবজেক্টে যদি বহুমুখী রাস্তা আছে চাকরি, সেগুলোর বিষয় দেখেন, এ নিয়ে আমার ভিডিও করা আছে, সেগুলো দেখেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি কারো কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করতে পারেন, এবং যদি ভিডিওটা ভালো লাগে এবং বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে একটা লাইক করে দিবেন। প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি কথাগুলো সবার উপকার আসছে। বাস্তবিক জীবন এবং চাকরি বাজার সম্পূর্ণ ভিন্ন বিশ্ববিদ্যালয়ের রঙিন জীবনের চেয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জীবন সুন্দর হোক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।